দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেল, ফিরে দেখা যাক দু হাজার চব্বিশ সালের আঞ্চলিক ও বিশ্ব ফুটবলের পরাশক্তিদের কেমন গেল। দক্ষিণ এশিয়ার দেশগুলোরই বা কেমন কাটলো দু হাজার চব্বিশ সাল। আলজেরিয়া দু হাজার চব্বিশ সালে আলজেরিয়া মোট ম্যাচ খেলেছে পনেরোটি, জয় পায় নয়টিতে, ড্র করে চারটি খেলায়, পরাজিত হয় দুটি খেলায়। দু হাজার চব্বিশ সালে আলজেরিয়া গোল করেছে পঁয়ত্রিশটি, গোল খেয়েছে চোদ্দটি। আর্জেন্টিনা দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনা ম্যাচ খেলেছে ষোলোটি, জয় পায় বারোটিতে, ড্র করে দুটি খেলায়, পরাজিত হয় দুটি খেলায়। দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনা গোল করেছে বত্রিশটি আর গোল খেয়েছে ষাটটি। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া মোট ম্যাচ খেলেছে ষোলোটি, জয় পায় নয়টিতে, ড্র করে পাঁচটি খেলায়, পরাজিত হয় দুটি খেলায়। অস্ট্রেলিয়া দু হাজার চব্বিশ সালে গোল করেছে একত্রিশটি, গোল খেয়েছে আটটি। ব্রাজিল দু হাজার চব্বিশ সালে ব্রাজিল মোট ম্যাচ খেলেছে চোদ্দটি, জয় পায় ছয়টিতে, ড্র করে ষাটটি খেলায়, পরাজিত হয় একটি খেলায়। ব্রাজিল গোল করেছে বাইশটি, গোল খেয়েছে বারোটি। ইংল্যান্ড দু হাজার চব্বিশ সালে ইংল্যান্ড মোট ম্যাচ খেলেছে সতেরোটি, জয় পায় নয়টি খেলায়, ড্র করে চারটি খেলা, পরাজিত হয় চারটি খেলায়। ইংল্যান্ড গোল করেছে উনত্রিশটি, গোল খেয়েছে তেরোটি। মিশর মোট ম্যাচ খেলেছে পনেরোটি, জয় পায় ষাটটি খেলায়, ড্র করে ষাটটি খেলায়, পরাজিত হয় একটি খেলায়। মিশর দু হাজার চব্বিশ সালে গোল করেছে সাতাশটি, গোল খেয়েছে পনেরোটি। ফ্রান্স দু হাজার চব্বিশ সালে মোট ম্যাচ খেলেছে ষোলোটি, জয় পায় আটটি খেলায়, ড্র করে পাঁচটি খেলায়, পরাজিত হয় তিনটি খেলায়। ফ্রান্স গোল করেছে বাইশটি, গোল খেয়েছে তেরোটি। জার্মানি দু হাজার চব্বিশ সালে জার্মানি ম্যাচ খেলেছে পনেরোটি, জয় পায় দশটিতে, ড্র করে চারটিতে, পরাজিত হয় একটিতে। জার্মানি গোল করেছে পঁয়ত্রিশটি, গোল খেয়েছে দশটি। ঘানা দু হাজার চব্বিশ সালে মোট ম্যাচ খেলেছে ষোলোটি, জয় পায় দুটিতে, ড্র করে আটটি খেলায়, পরাজিত হয় ছয়টি খেলায়। ঘানা গোল করেছে আঠারোটি, গোল খেয়েছে চব্বিশটি। ঘানার দু হাজার চব্বিশ সাল মোটেই ভালো যায়নি। ইতালি দু হাজার চব্বিশ সালে মোট ম্যাচ খেলেছে চোদ্দটি, জয় পায় আটটিতে, ড্র করে তিনটি, পরাজিত হয় তিনটি খেলায়। ইতালি গোল করেছে একুশটি, গোল খেয়েছে চোদ্দটি। ইরান ইরান চব্বিশ সালে ম্যাচ খেলেছে আঠারোটি, জয় পায় চোদ্দটিতে, ড্র করে তিনটি খেলায়, পরাজিত হয় একটিতে। ইরান গোল করেছে একচল্লিশটি, গোল খেয়েছে পনেরোটি। জাপান দু হাজার চব্বিশ সালে ম্যাচ খেলেছে সতেরোটি, জয় পায় তেরোটিতে, ড্র করে একটি খেলায়, পরাজিত হয় দুটি খেলায়। জাপান চব্বিশ সালে গোল করেছে ছাপ্পান্নটি, গোল খেয়েছে এগারোটি। মেক্সিকো মোট ম্যাচ খেলেছে তেরোটি, জয় পায় ছয়টিতে, ড্র করে দুটিতে, পরাজিত হয় পাঁচটিতে। মেক্সিকো গোল করেছে ষোলোটি, গোল খেয়েছে বারোটি। মরক্কো মোট ম্যাচ খেলেছে পনেরোটি, জয় পায় বারোটিতে, ড্র করে দুটি খেলায়, পরাজিত হয় একটিতে। মরক্কো গোল করেছে তেতাল্লিশটি, গোল খেয়েছে ষাটটি।
নেদারল্যান্ড দু হাজার চব্বিশ সালে ম্যাচ খেলেছে ষোলোটি, জয় পায় আটটিতে, ড্র করে চারটি খেলায়, পরাজিত হয় চারটিতে। নেদারল্যান্ড গোল করেছে ছত্রিশটি, গোল খেয়েছে ষোলোটি। নাইজেরিয়া আফ্রিকান ইগলরা মোট ম্যাচ খেলেছে বিশটি, জয় পায় আটটিতে, ড্র করে ষাটটিতে, পরাজিত হয় পাঁচটি খেলায়। গোল করেছে একুশটি, গোল খেয়েছে ষোলোটি। কাতার মোট ম্যাচ খেলেছে একুশটি, জয় পায় এগারোটিতে, ড্র করে পাঁচটি খেলায়, পরাজিত হয় পাঁচটি খেলায়। কাতার গোল করেছে পঁয়ত্রিশটি, গোল খেয়েছে ত্রিশটি। পর্তুগাল, রোনালদোর পর্তুগাল ম্যাচ খেলেছে ষোলোটি, জয় পায় নয়টিতে, ড্র করে চারটি খেলায়, পরাজিত হয় তিনটি খেলায়। পর্তুগাল গোল করেছে একত্রিশটি, গোল খেয়েছে ষোলোটি। সৌদি আরব মোট ম্যাচ খেলেছে একুশটি, জয় পায় দশটিতে, ড্র করে ষাটটি খেলায়, পরাজিত হয় চারটি খেলায়। সৌদি আরব গোল করেছে আটাশটি, গোল খেয়েছে আঠারোটি। দক্ষিণ কোরিয়া মোট ম্যাচ খেলেছে সতেরোটি, জয় পায় দশটিতে, ড্র করে ছয়টি খেলায়, পরাজিত হয় একটি খেলায়। দক্ষিণ কোরিয়া গোল করেছে ছত্রিশটি, গোল খেয়েছে ষোলোটি। স্পেন মোট ম্যাচ খেলেছে সতেরোটি, জয় পায় চোদ্দটি খেলায়, ড্র করে দুটি খেলায়, পরাজিত হয় একটি খেলায়। স্পেন গোল করেছে একচল্লিশটি, গোল খেয়েছে তেরোটি। উরুগুয়ে মোট ম্যাচ খেলেছে সতেরোটি, জয় পায় পাঁচটি খেলায়, ড্র করে আটটি খেলায়, পরাজিত হয় তিনটি খেলায়। উরুগুয়ে গোল করেছে উনিশটি, গোল খেয়েছে নয়টি। যুক্তরাষ্ট্র মোট ম্যাচ খেলেছে চোদ্দটি, জয় পায় ছয়টি খেলায়, ড্র করে দুটি খেলায়, পরাজিত হয় ছয়টি খেলায়। যুক্তরাষ্ট্র গোল করেছে উনিশটি, গোল খেয়েছে আঠারোটি। টাই ব্রেকারে জয় পরাজয় নির্ধারিত খেলাগুলো আন্তর্জাতিক নিয়মে ড্র হিসেবে দেখানো হয়, এখানেও ড্র হিসেবে দেখানো হয়েছে। এখন দেখে নেওয়া যাক দক্ষিণ এশিয়ার দেশগুলোর কেমন গেল দু হাজার চব্বিশ সাল। আফগানিস্তান মোট ম্যাচ খেলেছে ছয়টি, জয় পায় একটি খেলায়, ড্র করে দুটি খেলায়, পরাজিত হয় তিনটি খেলায়। আফগানিস্তান দু হাজার চব্বিশ সালে গোল করেছে তিনটি, গোল খেয়েছে ষাটটি। বাংলাদেশ বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে ম্যাচ খেলেছে বারোটি, জয় পায় চারটি খেলায়, ড্র করে একটি খেলায়, পরাজিত হয় ষাটটি খেলায়। বাংলাদেশ গোল করেছে ষাটটি, গোল খেয়েছে বিশটি। ভুটান মোট ম্যাচ খেলেছে চারটি, জয় পায় একটিতে, পরাজিত হয় তিনটি খেলায়। ভুটান গোল করেছে একটি, গোল খেয়েছে নয়টি। ভারত ভারত ম্যাচ খেলেছে এগারোটি, কোনো জয় পায়নি, ড্র করে পাঁচটি খেলায়, পরাজিত হয় ছয়টি খেলায়। ভারত গোল করেছে চারটি, গোল খেয়েছে পনেরোটি। মালদ্বীপ মোট ম্যাচ খেলেছে দুইটি, জয় পায় একটি খেলায়, পরাজিত হয় একটি খেলায়। মালদ্বীপ মোট গোল করেছে দুইটি, গোল খেয়েছেও দুইটি। নেপাল মোট ম্যাচ খেলেছে ছয়টি, জয় পায় একটিতে, ড্র করে একটি খেলায়, পরাজিত হয় চারটি খেলায়। নেপাল গোল করেছে চারটি, গোল খেয়েছে আঠারোটি। পাকিস্তান মোট ম্যাচ খেলেছে চারটি, চারটি খেলায় পাকিস্তান পরাজিত হয়েছে। পাকিস্তান দু হাজার চব্বিশ সালে কোনো গোল করতে পারেনি, গোল খেয়েছে ষোলোটি।
শ্রীলঙ্কা মোট ম্যাচ খেলেছে দশটি, জয় পায় দুটিতে, ড্র করে চারটি খেলায়, পরাজিত হয় চারটি খেলায়। শ্রীলঙ্কা গোল করেছে পাঁচটি, গোল খেয়েছে আটটি। এই হলো দু হাজার চব্বিশ সালের প্রধান প্রধান দলগুলোর অবস্থান। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।